এই মাত্র বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল, দেখেন এই যে সকাল 9টার মতো বাজে, সেই বৃষ্টি হচ্ছে, মাত্র বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন একদম রিমঝিম বৃষ্টি, রিমঝিম না অঝোরে বৃষ্টি হচ্ছে। অসাধারণ বৃষ্টি সকাল। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে চারদিকে শুধু বৃষ্টি অবস্থা। এদিকে মেঘ ঝিলকাচ্ছে, একটু আগে কি যেন একটা বাজ পড়ছে মনে হয়, শব্দ অনেক। এখানে একদম যাতা অবস্থা বৃষ্টির কারণে। প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি, জোরে জোর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বাতাস বইছে, দেখেন বাতাস কত জোরে আসছে, ওই দেখেন বাতাস এসছে বড় জোরে। আমি একটু ভেজবো এখন। দেখেন গাছগুলো কত দুলছে জোরে জোরে।